আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা অনেকেই দেখবেন বিভিন্ন রাষ্ট্র থেকে দুবাইতে আসে ঘোরার জন্য, আবার অনেকে আসে কাজের জন্য। তো আসলে দুবাইতে আসার একটাই কারণ, দুবাই সংযুক্ত আরব আমিরাতে যে আসলে দর্শনীয় জায়গাগুলো, যেমন নামকরা বুর্জ খলিফা এবং আরব সাগর এবং সুন্দর সুন্দর এমন এমন সুন্দর সুন্দর জায়গা আছে, এই জন্য কিন্তু বাইরের রাষ্ট্র থেকে পর্যটকরা এদেশে ঘোরার জন্য আসে। এখন কিন্তু বর্তমানে আপনার সংযুক্ত আরব আমিরাতে অনেক গরম, তারপরেও কিন্তু প্রচুর লোক, প্রচুর ফরেনার, প্রচুর লোক আসে এ জায়গায় দেখার জন্য। দেখুন এই যে একটা এত বড় একটা সাগর, আরব সাগর এটা বলে, প্রচুর লোক দেখবেন বিদেশি ফরেনাররা এ জায়গায় আসে। এটা আসার একটাই কারণ, তা হলো এই সৌন্দর্য দেখার জন্য। তো আমি আসলাম বিকালবেলা, প্রতিদিন আমি এই পিছনে আমি থাকি, তো আমি আসলাম, তো দেখলাম আসলে যে এই জায়গায় প্রতিদিনই আসি কিন্তু ভিডিও করা হয় না। তো আজকে চিন্তা করলাম যে ভিডিও করি এবং এই দর্শনের জায়গাগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো দেখুন কত উঁচু উঁচু বিল্ডিং, পিছনে অনেক বড় উঁচু উঁচু বিল্ডিং, এবং এই সাগরের পাড়ে আসলে বসতে অনেকটাই এক শান্তি লাগে, কারণ হালকা হালকা বাতাস এবং মনোরম একটা পরিবেশ। আর বিকালবেলা তো বলাই নাই যে বিকালবেলা অনেক সুন্দর লাগে রে ভাই। তো দেখুন কত সুন্দর পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন সব জায়গাটা। দেখুন কত মানুষ, আসলে মানুষ এ জায়গায় বিকালবেলায় বেশি আসে এবং রাত্রে প্রচুর মানুষ আসে। আর আপনার দিনের বেলা মানুষটা কম আসে, কারণ দিনে প্রচণ্ড গরম থাকে, এই জন্য সবাই রাত্রে আসে। ম্যাক্সিমাম বিদেশিরা আসে, বিদেশিরা এই জায়গায় বেশিরভাগ ফরেনারগুলো যেগুলো ইউরোপ আমেরিকা থেকে আসে, সবাই রাত্রেবেলা প্রচুর এই জায়গায়। সংযুক্ত আরব আমিরাতে রাত্রে লোক প্রচুর আসে, কিন্তু দিনের বেলা লোক একদম বাইরে না, কারণ এখন বর্তমানে জুন জুলাইতে প্রচুর গরম পড়ছে, এই জন্য লোকজন খুব কম আসে।